তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো আবারও কিন্তু আপনারা যারা কেপি কনস্টেবলের রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপনারা যারা এক্সাম ডেটটা সম্পর্কিত আপডেট জানার জন্য অধীর আগ্রহে ওয়েট করে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে মে মাসের বারো তারিখ আজকের ডেটে দাঁড়িয়ে ছোট্ট এই ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। সপ্তাহের প্রথম দিন পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হওয়ার একটা সম্ভাবনা কিন্তু ছিল। গত সপ্তাহের শেষ মুহূর্ত পর্যন্ত যেটুকু খবর আমাদের কাছে এসেছিলো বিভিন্ন সোর্স মারফত যে চলতি সপ্তাহের মোটামুটি সোম থেকে মঙ্গলবারের মধ্যে পিআরবিতে একটি ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হতে পারে এবং সেখান থেকে এক্সাম ডেট সিলেক্টিংয়ের ব্যাপার নিয়ে চূড়ান্ত কিছু অফিসিয়াল আপডেট কিন্তু উঠে আসার সম্ভাবনা রয়েছে এবং অবশ্যই এই বিষয়টার উপরে কিছু কনফার্মেশনও কিন্তু ছিল। তবে অনেকেই কিন্তু আজকে বিকালের পর থেকে প্রশ্ন করা শুরু করে দিয়েছেন আমাদেরকে। অলরেডি কিন্তু কমেন্টের মাধ্যমে অনেকেই প্রশ্ন করছেন যে সেরকমভাবে কোনো অফিসিয়াল ইনফরমেশন আদৌ আসলো কিনা, বা আজকে সোমবার সেরকমভাবে কিন্তু পিআরবিতে কোনো ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হয়ে এক্সাম ডেট সিলেক্ট আদৌ করা হলো কিনা, এই নিয়ে কিন্তু অনেক ধরনের প্রশ্ন অনেক অলরেডি আমাদের কাছে আসছে লাস্ট কয়েক ঘন্টা ধরে। তো এই বিষয়টা সম্পর্কিত আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে আপডেটটা আপনাদের সাথে শেয়ার করতে চাইছি যে আজকে সোমবার বারো তারিখ অলরেডি অতিবাহিত হয়ে গেছে, তবে এখনও পর্যন্ত পিআরবিতে সেরকম কোনো ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হওয়ার মতো কোনো খবর কিন্তু উঠে আসেনি। তো এটাই আপনাদেরকে বলছি, পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিং এখনও পর্যন্ত অনুষ্ঠিত হয়নি, তবে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। আশা করা হচ্ছে যে আগামীকালকের মধ্যে হয়তো বিশেষ কোনো ইনফরমেশন কিন্তু উঠে আসলেও আসতে পারে, সেদিকে নজরদারি আমরা রাখছি। তবে বিশেষ সূত্রে যেটুকু খবর ছিল গত সপ্তাহের শেষ মুহূর্ত পর্যন্ত, এই সপ্তাহের প্রথম দিকে সোম মঙ্গলবারের মধ্যে কিছু খবর হবে। তো সোমবারে আজকে অতিবাহিত হয়ে গেল, বারো তারিখ অতিবাহিত হয়ে গেল, তবে এখনও পর্যন্ত সেরকম কোনো ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হওয়ার মতো খবর কিন্তু উঠে আসলো না। তো এটুকুই আপনাদের বলার ছিল। অনেকেই কিন্তু বিকাল এরপর থেকে মূলত আমাদেরকে বারবার প্রশ্ন করছেন এই বিষয়টা সম্পর্কে আপডেট জানার জন্য। অনেকেই বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে প্রশ্ন করছেন, অনেকে মেল করছেন এই বিষয়টা সম্পর্কিত আপডেট জানার জন্য। তো সেই কারণে এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে আজকের ডেট সম্পর্কিত আপডেটটা আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের ডেটের বর্তমান সিচুয়েশনটা কী রয়েছে সেটা আপনাদেরকে জানালাম। আশা করি আপনারা সকলেই সিচুয়েশনটাকে বুঝে নিতে পারলেন। পরবর্তীতে আমরা আশা রাখছি আগামীকালকের মধ্যে হয়তো বিশেষ ইনফরমেশন কিন্তু আসলেও আসতে পারে, সেদিকে নজরদারি আমরা রাখছি। আপনারা ওই বিষয়টার উপর ফোকাস রাখুন। আমরা এই বিষয়ের উপরে যখনই কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন পাবো সেটা কিন্তু সাথে সাথে আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করবো। তো আবারও তো এর বেশি আর কোনো আদার্স ইনফরমেশন নেই। আগামীকালকে এই বিষয়ের উপর আদার্স আপডেট আসলে সেই নিয়ে আবারও ভিডিও ক্রিয়েট করা হবে। তো আবারও তাই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের কেপি কনস্টেবল রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।